কে ভাই ধামাকা অফার থাকবে ভাই, ধামাকা অফার।
ভাই
এটা ড্রেসে 80 টাকা ডিসকাউন্ট, মাত্র 80 টাকা। ইতিহাসের প্রথম অনলাইনে এক পিসও কুরিয়ারে নিতে পারবেন। দেখেন আরে চমৎকার ডিজাইন, ইন্ডিয়ান ভাইরাল দেশ, ফেসবুক ভাইরাল ভাই, ভাই চমৎকার ড্রেস।
সব ঈদের ধামাকা ভাই। এই যে দেখেন ভাইরাল ইন্ডিয়ান কালামকারী।
আসলে 19-20 হয় আমার ভিডিও আমি নগদ ডিলিট করে দিব।
হ্যাঁ এই রকম ভাই।
আপনার ঈদ উপলক্ষে শেয়ার 300-র উপরে শেয়ার করলে ডিসকাউন্ট থাকবে। আলহামদুলিল্লাহ আমরা নিজেরা প্রস্তুতকারক, ঠিক আছে?
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন কালেকশন কি রে ভাই।
কোয়ালিটি 100% কোয়ালিটি সিকোয়েন্স ভাই, দেখেন চমৎকার সিকোয়েন্স ভাই, এগুলো কিন্তু চমৎকার, এগুলো মাত্র কাউন্ট কত হলো মাল খুব সুন্দর।
এই যে দেখেন রে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, ও ভাই, এই রে ভাই দোব্বাটা দেখেন,
এটা হচ্ছে আপনার, এটা ডিজিটাল মাল সাপোর্ট করেন বিদে ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের মাঝে থাকতে চাই। এই যে ইন্ডিয়া থ্রি পিস চমৎকার, প্রতিটা দোপাট্টা এতটুকু হবে, 5 হাত হবে।
এই যে দেখেন একদম। জি ভাই কি কর ভাই, কি দিচ্ছেন ভাই?
100 টাকা, 200, 300, 400, 500, 600, 700।
ওরে ভাই
আর কি মনে করেন প্রতিটা ড্রেসে 700 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ভাই
এখান থেকে ডিজিটাল এগুলো 800 টাকার গুলো আপনি এখান থেকে 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
আপনারা চয়েস কালেকশন ভিজিট করলে বুঝতে পারবেন আমরা আপনাদেরকে কি দিতেছি।
আচ্ছা
300 টাকা ডিসকাউন্ট, 50 টাকা ডিসকাউন্ট।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অফার দিচ্ছেন ভাই আজকে ভাই?
আজকে ভাই ধামাকা অফার থাকবে ভাই, ধামাকা অফার।
ধামাকা অফার ভাই,
প্রতিটা ড্রেসে 80 টাকা ডিসকাউন্ট, মাত্র 80 টাকা ডিসকাউন্ট।
প্রত্যেকটা 80 টাকা ডিসকাউন্ট,
প্রত্যেকটা ড্রেসে 80 টাকা ডিসকাউন্ট। আজকে কিন্তু আপনার ইতিহাসের প্রথম আমরা ঈদ উপলক্ষে একবার ধামাকা অফার দেবো, সব 80 টাকা ডিসকাউন্ট থাকবে।
সব 80 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই।
এই যে আপনার এই প্রোডাক্টটা আমি 1200-1300 টাকা এক পিস সেল করি, তিন পিস মাত্র 900 টাকা, তিন পিস 900 টাকা শুধু ঈদ উপলক্ষে কাজ করা, যে কাজ করা থ্রি পিস 100% ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
আচ্ছা 3 পিস মাত্র 900 টাকা ভাই দিবেন তো ভাই? পরে আবার না বলবেন না তো ভাই?
যদি কোনো আমাদের কোনো কমপ্লেন থাকে তাহলে আমাদের ভিডিও ডিলিট করে দিবেন।
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে সামনে ঈদ কালেকশন চলে আসে বাইরে শপে একদম ভরপুর। দেখেন এগুলো কি কালেকশন ভাই সব এগুলো
এগুলা ভাই ঈদ কালেকশন, এগুলা ভাই ধামাকা অফার থাকবে। প্রতিটা ড্রেসে ঈদ উপলক্ষে 100-200 টাকা ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা ড্রেসে ভাই।
জি ভাই। আর কথা হলো আমাদের ভিডিওটা করার উদ্দেশ্য যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আজকে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
তো ভিউয়ার্স ভাই শপে তো দারুণ জায়গা রে ভাই, কি পরিমাণ কালেকশন।
আজকে আলহামদুলিল্লাহ আমার শপে জায়গা নেই, এত পরিমাণ স্টক করছি ঈদ উপলক্ষে।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন উপরে নিচেই সব জায়গায় কালেকশন, সামনে ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট থ্রি পিস দেখাবো আজকে।
জি ভাই, এই তিন পিস মাত্র 900 টাকা। আর একটা অফার আছে, ওইটা ধামাকা অফার।
আরো আবার আছে ভাই,
জি ভাই, এটা কিন্তু আজকে 1200-1300 টাকার ড্রেস, এটাও কিন্তু তিন পিস দিব আমরা আপনার 1400-1500 টাকা সেল করে তিন পিস মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা ভাই।
এটা এগুলো কিন্তু থ্রি পিস ঈদ উপলক্ষে।
আচ্ছা
কিন্তু যারা আমাদের শপে আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আর যারা নতুন উদ্যোক্তা আছে কিভাবে ব্যবসা করবে আমাদেরকে ফোন দিবে, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
জি জি
আর ইতিহাসের প্রথম অনলাইনে এক পিসও কুরিয়ারে নিতে পারবেন, এক পিসও কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা এক পিস নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদেরকে ভাই।
জি, এটা হচ্ছে বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জ। যারা ঢাকা থেকে আসবেন গুলিস্তান থেকে মেঘালয় লাক্সারি বাস আছে, ওই বাসে উঠে বান্টি বাজার নেমে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা তো
আর আমাদের ভিডিওটা হইতেছে, আর আমাদের নিজস্ব পেজ আছে, এটা হচ্ছে চয়েস কালেকশন, এই যে বান্টি বাজার, ঠিক আছে?
আচ্ছা জি জি
এই চয়েস কালেকশন এটা ইয়ে করলে কিন্তু আমাদের নিজস্ব পেজ থেকে আপনারা ডিসকাউন্ট চলতেছে এখন, আপনারা অর্ডার করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে সামনে ঈদ আসতেছে, ঈদের কালেকশন দিয়ে শুরু করতেছি।
আচ্ছা তো দেখেন ভাই কালেকশন দেখেন আমাদেরকে। আচ্ছা দেখেন এই যে এই যে দেখেন, ও ভাই
নাহিদ ভাই আজকে দামাকা থাকবে, ঠিক আছে? এগুলো কাজ করা বুটিক্সের ড্রেস 1000-1200 টাকা ড্রেস মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা,
600 টাকা। এগুলো কিন্তু ডিসকাউন্ট চলতেছে, যারা 1000 2000 পিস লাগবে সরাসরি আমাদেরকে ফোন দিবে, আপনাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে।
দেখার মতো থ্রি পিস নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, তারপরে আমাদের ভিডিওটি যে যেখান থেকে শেয়ার করবেন, কম শেয়ার করলে গিফট
তারপরে দেখাও বুটিক্সের আরো একটা ড্রেস। শেয়ার আপনার ঈদ উপলক্ষে শেয়ার 300-র উপরে শেয়ার করলে ডিসকাউন্ট থাকবে, এক পিসও কুরিয়ারে নিতে পারবেন।
এক পিছনে নিতে পারবেন নাকি ভাই? যারা দেখতেছেন এক পিছনে নিতে পারবেন পছন্দ করে গেলাম, ঠিক আছে?
যে এটা হচ্ছে মাত্র 600 টাকা, 100% কোয়ালিটিফুল কাপড়, ঠিক আছে?
আচ্ছা, তারপরে এই যে দেখেন, ওরে ভাই
মালহার, এটা ওনাটা দেখো, এটা হচ্ছে আপনার মালহার ভাই, এটা ছিল আপনার পূর্বে 800 টাকা আর কি, যারা চয়েস কালেকশন ভিজিট করবে তাদের জন্য মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা।
জি, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, আমাদের নিজস্ব কারখানা প্রোডাক্ট। আর একটা দোপাট্টা দেখাই দিতেছি, আসলে আমাদের ভিডিওটা লং হয়ে যায় এই জন্য দোপাট্টা দেখাবো না।
আচ্ছা
এই যে ডিজিটাল প্রিন্ট দেখতেছেন এটা আমার নিজের কারখানা প্রোডাক্ট, এগুলো মাত্র 620 টাকা।
আচ্ছা, ওয়াও কি চমৎকার প্রিন্ট দেখেন ভিউয়ার্স।
আর একটা কথা হলো নাহিদ ভাই, আমাদের প্রতিটা প্রোডাক্টের 4টা করে কালার হবে। আসলে আলহামদুলিল্লাহ আমরা নিজেরা প্রস্তুতকারক, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ও ভাই কালেকশন কি ভাই, মাশাআল্লাহ কাপড় তো সেই রকম।
এটা হচ্ছে বুটিক্সের 650, 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 600, 100% কাপড় কোয়ালিটি। নাহিদ ভাই আরেকটা কথা হইলো, রং উঠে যাবে, আমারটা আমি গ্রহণ করব 1 বছর পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা জি ভাই, এই যে দেখেন, ও দেখছেন
এগুলো মালহার পাকিস্তানি মাত্র 620 টাকা।
620 টাকা মাত্র।
জি ভাই, এটা যদি রং উঠে যায় তারপরে কিন্তু 1 বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন ইন্ডিয়ান, ওরে ভাই কালেকশন তো সেই কালেকশন ভাই।
এই যেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, এগুলো হচ্ছে বুটিক্সের ড্রেস ভাই। আমাদের আপনারা মনে করবেন এগুলো ওয়ান পিস, আসলে এগুলো 3 পিস। আমি অন্য সালোয়ার দেখাবো না, এটা আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা
মাত্র 750, 50 টাকা ডিসকাউন্ট, 700 টাকা।
আচ্ছা ওকে, ভাইরাল ভাই, যে কোনো আপুদের হবে এগুলো, তাই না ভাই?
এখন দেখো ভাইরাল ড্রেস, ফেসবুক ভাইরাল ভাই, যে কোনো আপুদের হবে আর কি, আপুর হবে, আপুর ছোট বাচ্চা থাকলে বাচ্চাদেরও হয়ে যাবে, মাত্র 700 টাকা ভাই।
এইরকম ভাই। আচ্ছা সবাই স্ক্রিনশট দেবেন সুন্দর করে।
আসলে চয়েস কালেকশন বেস্ট কোয়ালিটি ভাই।
এই যে দেখেন, ওয়াও
এটা আছে 1800 টাকা সেল করে, যারা আমাদের পেজ থেকে নিবে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
যদি বলে নড়াইল থেকে, আমরা Narail Tv দেখে আসছি, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে মাত্র 1300।
1300 টাকা।
জি ভাই, দেখেন বেস্ট কোয়ালিটি, 100% কোয়ালিটি, এগুলো ইন্ডিয়ান কাপড়, আপনার রং উঠে যাবে, আমি 1 বছর পর্যন্ত এক্সচেঞ্জ নেবো।
এই যে দেখেন কালেকশন কি রে ভাই। আচ্ছা
আসলে যদি কথা কাজে আপনারা একুরেট না পান তাহলে কিন্তু আমি এই বিজনেসটা ছেড়ে দিব। বলে কেন, আমি চাই আপনাদের মাঝে সততা হয়ে থাকতে, ঠিক আছে?
এরকম ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স,
সততা নিয়ে ব্যবসা করতে। এগুলো মালহার আপনার অরিজিনাল ডিজিটাল, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা। আচ্ছা
তারপর দেখো আপনার গাদোয়াল, আরে ভাই কোয়ালিটি, এটা কিন্তু আজকে ডিসকাউন্ট থাকবে। আসলে আমি প্রতিটা প্রোডাক্টে চাই ডিসকাউন্ট দিতে, ঠিক আছে?
এই যে দেখেন, ওয়াও
এগুলো মাত্র 550, 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 500 টাকা।
500 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
জি, তাড়াতাড়ি করো। তারপর দেখো আপনি Indian best quality, 100% quality full কাপড়, এগুলো আপনার মাত্র 700 টাকা।
আচ্ছা 700 টাকা মাত্র।
জি ভাই, পিসের ডিজিটালটা দেখেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন।
আর কি আমাদের কোয়ালিটি হবে 100% বেস্ট কোয়ালিটি, এসি কটন, চমৎকার ডিজাইন, মাত্র 620।
আচ্ছা এই যে দেখেন অস্থির। আচ্ছা
খালি আপনার স্ক্রিনশট দিবেন, প্রতিটা মালে আমাদের স্ক্রিনশট দিলে কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব। দেখেন বেস্ট কোয়ালিটি নাহিদ ভাই, এগুলো আপনার ঈদ কালেকশন কিন্তু পাঠিয়ে দিব, এবার ডিসকাউন্ট দিব, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন ড্রেস দেখছেন
মাত্র 600 দামাকা থাকবে।
একবারে ধামাকা। আচ্ছা এই যে দেখেন, ও ভাই
দেখেন আপনার ইন্ডিয়ান ড্রেস বুটিক্স, আসলে চয়েস মানে আজকে কিন্তু নাহিদ ভাই কাঁপিয়ে দিছে। নাহিদ ভাই বলছে প্রতিটা ড্রেস ওনাদের যেই কাস্টমারের জন্য আমি 100 থেকে 200 টাকা ডিসকাউন্ট দিতে।
ভাই সবে তো মাল আছে ভাই, ঠিক আছে?
ভাই
ডিসকাউন্ট দেবেন যাতে কাস্টমার ভাই দৌড়ে চলে আসে ভাই, ঠিক আছে?
ভাই আমি কিন্তু আপনার কথা রাখছি আপনাদের কাস্টমারের জন্য। আর চয়েস কালেকশন কিন্তু সবসময় ধামাকা দেয়। এই যে এটা দিয়েছিল 600 টাকা, এটা দিব মাত্র 500, ঠিক আছে?
তো ভিউয়ার্স যারা ব্যবসা করতে থ্রি পিস নেবেন গেলাম ধামাকা নেন, যারা ব্যবহার করতে নেবেন তারাও নিতে পারবেন গেলাম লাইভ দেখে।
যে আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করলে এক পিসও কুরিয়ার নিতে পারবে, এক পিসও দিব।
এই যে দেখেন এক পিসু, ও সেই দেখেন
এটা হচ্ছে কাচচুপি বুটিক্স, এগুলো আপনার 700-800 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা। হ্যাঁ দিয়ে দিয়েছেন আজকে।
জি ভাই। ভাই এই দেখেন ডিজিটাল সিকোয়েন্স ভাই, আসলে চয়েস কালেকশন কিন্তু ডিজাইনের অভাব নাই।
এই যে দেখেন রে ভাই সিকোয়েন্স,
ডিজাইনের জন্য আপনার বান্টি বাজার সেরা কিন্তু চয়েস কালেকশন।
ওরে ভাই কিভাবে কাজ করে দেখেন মাশাআল্লাহ,
এগুলো কিন্তু 1800-1900 টাকা ড্রেস আপনারা নিয়ে পাবেন মাত্র উপরে 1300 টাকা।
এরকম তাই না ভাই?
জি ভাই, এখন দেখাবো কাচচুপি, চমৎকার ডিজাইন।
আচ্ছা কারচুপি, ওয়াও।
এগুলো অন্য সালোয়ার হবে পাক্কা 5 হাত। এটা আপনার জামাটা মাত্র 750, 700 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা এই যে দেখেন, দেখার মতো ড্রেস সব দেখেন মাশাআল্লাহ।
দেখেন চমৎকার সিকোয়েন্স, 1500 টাকার ড্রেস মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা নাহিদ ভাই। দেখেন চমৎকার ডিজাইন, কয়েকটা ওড়না খুললো ভাই।
তারপরে ওরে ভাই কোয়ালিটি কত ভাই এগুলো
এটা কিন্তু বাজারের চ্যালেঞ্জ, কোথাও পাবেন না, মাত্র 700 টাকা ভাই।
এরকম ভাই।
জি ভাই, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে। দেখেন চমৎকার একটা সিকোয়েন্স ভাই, এগুলো কিন্তু চমৎকার, এগুলো মাত্র 1300 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
এই যে দেখেন চমক দেখছেন সব। আচ্ছা ও
দেখেন ব্যাক সাইড আর দোপাট্টাগুলো মাশাআল্লাহ আপুদের পুরা কেরাস খেয়ে যাবে পুরো, ঠিক আছে?
ক্রাশ।
আর কি যেটা দেখাবো আলহামদুলিল্লাহ আপনারা ওটাই পাবেন।
আচ্ছা
যদি 19-20 হয় আমার ভিডিও আমি নগদ ডিলিট করে দিব।
আচ্ছা এই রকম ভাই।
জি ভাই, এটা সিকোয়েন্স 1800 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে মাত্র 1300। আর কি কি দিতেছি ভাই, আর কি চমৎকার।
আচ্ছা মাত্র 1300 টাকা। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, ও
দেখেন আপুদের যারা চমৎকার ডিজাইন ভাই, সিকোয়েন্স, এগুলো 1400-1500 টাকা সেল করে মাত্র 1300 ঈদ উপলক্ষে। কত হলে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেস করেন।
আচ্ছা এই যে দেখেন,
কাচচুপি মাত্র 750, 50 টাকা কমিশন, মাত্র 700 টাকা। আর কি প্রতিটা ড্রেসে নাহিদ ভাই ডিসকাউন্ট।
আচ্ছা এই যে দেখেন,
কত হলো? আসলে আমাদের নাহিদ ভাই কিন্তু খুব ভালো মানুষ, উনি সবসময় চেষ্টা করে ওনার কাস্টমারের জন্য ডিসকাউন্ট দিতে। এই জন্য জি ভাই আমি আপনার কথা রাখছি, এই জন্য আপনাদের কাস্টমারের জন্য প্রতিটা ড্রেসে 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 700।
আমি চাই দাঁড়াই কাস্টমার তো কমই পাই ভাই, ঠিক আছে? আচ্ছা ইন্ডিয়ান দেখেন, ও
দেখেন ইন্ডিয়ান, আমরা কিন্তু নিজেরা ইম্পোর্ট করি, ঠিক আছে? এই কাপড়গুলো এগুলো 800-900 টাকা সেল করি। আপনার চ্যানেল থেকে যারা আসবে মাত্র 700, মাত্র 700 টাকা নাহিদ ভাই।
আচ্ছা 700 টাকা। হ্যাঁ আচ্ছা
এই দেখেন পাকিস্তানি ইন্ডিয়ান, আর কি অরিজিনাল, এগুলো ডিজিটাল ভাই, একবারে ডিজিটাল প্রিন্ট।
পাকিস্তানি ইন্ডিয়ান। হ্যাঁ
এগুলো আমরা 1600-1700 টাকা সেল হয়, যারা আমাদের থেকে নেবে মাত্র 620 টাকা।
কালেকশন কি ভাই। আচ্ছা
আর কি মূলত আমরা হচ্ছে মেন পাইকার।
620 টাকা। এই যে দেখেন মূল প্রস্তুত করে আপনারা জানেন ভাই।
দেখেন চমৎকার সিকোয়েন্স, এগুলো 950 টাকা। জি ভাই, এগুলো কিন্তু আমি দিব মাত্র 700 টাকা।
আচ্ছা দিয়ে দিছেন।
জি ভাই, আমার কথা হলো আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা যদি না দিতে পারি কেউ দিতে পারবো না, মাত্র 500 টাকা।
আচ্ছা এই যে দেখেন 500 টাকা।
জি প্রতিটা ড্রেসে কিন্তু ডিসকাউন্ট থাকবে নাহিদ ভাই।
ও
কথা হলো আমরা নিজেরা প্রস্তুতকারক, যদি আমরা না দিতে পারি বা কেউ দিতে পারবো না।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ।
প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, মাত্র 700 টাকা, 100% কোয়ালিটিফুল কাপড়।
আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন
দেখেন এখন দেখাবো কালামকারি, বোম্বাই কালামকারি, চমৎকার ড্রেস, 100% কোয়ালিটি, মাত্র 550।
550 টাকা।
জি ভাই, এখন দেখাবো, দেখেন সিকোয়েন্স চমৎকার, খালি দেখলে গেলেজ দিবে।
আচ্ছা সিকোয়েন্স,
দেখেন চমৎকার ড্রেস, মাত্র 700 টাকা।
ওয়াও, আসলে তো তাই ভাই,
জি ভাই দেখেন এটা, দেখেন এটা দেখলে আপুদের মাথা নষ্ট হয়ে যাবে।
মাথা নষ্ট হয়ে যাবে এগুলো দেখলে। হ্যাঁ
চমৎকার ডিজাইন, মাত্র 750 টাকা, কিন্তু না আরো 50 টাকা ডিসকাউন্ট, 700। আর কি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স,
এই যে বোম্বাই কালামকারি অরিজিনাল বুটি, ভাই, যদি রং উঠে যায় আমি বারে বার বলি নিয়ে আসবেন, আমি আপনাদেরকে আপনার ড্রেসের বলে দিলে ড্রেস দিয়ে দিব।
দিয়ে দিবেন? হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
জি ভাই, এটা মাত্র 550 টাকা। এখন যাটা দেখাবো না ভাই, ঈদের কালেকশন, চমৎকার কালেকশন ভাই, চমৎকার, এগুলো মাত্র 700 টাকা।
ও ভাই 700 টাকা।
জি ভাই, এখন দেখাবো গাদোয়াল।
আচ্ছা গাদোয়াল, ওয়াও।
দেখেন এগুলো আমি 600 টাকা সেল করছি, চিন্তা করছি সামনে ঈদ, আপুরা নিয়ে অনেক পেমেন্ট করতে পারবে, মাত্র 500।
আচ্ছা 500 টাকা।
জি, এই দেখেন 650 টাকার, এটা কিন্তু অফারে মাল, মাত্র 550।
আচ্ছা
এগুলা কিন্তু ডিসকাউন্ট দিতে পারবে মাত্র 550।
550 টাকা দিয়ে দিছেন।
জি ভাই, এটা অফারে মাল, দেখেন চমৎকার ডিজাইন, এটাও কিন্তু মাত্র 550, এগুলা ডিসকাউন্ট চলতেছে।
এই যে দেখেন, ও আচ্ছা এই একটা মাল দেখেন, ড্রেস দেখছেন কিভাবে কাজ করা, ওরে ভাই।
এটা হচ্ছে কারচুপি। আরে ভাই কি দিতেছে, আসলে কারচুপি আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা নিজস্ব প্রোডাক্ট
আর আমরা যদি একটা ডিসে 100 টাকা বাড়াই, 100 দোকানদার বাড়াবে, আমরা যদি কমিয়ে দিই কিন্তু সবাই কমিয়ে দিবে।
এরকম ভাই, মানে আপনারা মূল প্রস্তুতকারক।
এখন দেখা জি ভাই, দেখেন এসি কটন, এটা কিন্তু আমরা নিজেরা আমাদের দোকানেই পাবেন, কোথাও পাবেন না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই যে দেখেন, ও
এটা আপনার 700 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 600, 100% কোয়ালিটিফুল কাপড়।
100% কোয়ালিটি ফুল।
আসলে ভাই আমরা নিজেরা প্রস্তুত করা, কত হলো আমাদের কাপড় কোয়ালিটি ভালো হবে।
এই যে দেখেন ড্রেসটা দেখেন ভিউয়ার্স,
এটা ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল, মাত্র 600 টাকা, মাত্র 600।
মাত্র 600 টাকা। আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই।
আরে নাহিদ ভাই কি সিকোয়েন্স, মাত্র 700 টাকা, 100% কোয়ালিটিফুল কাপড়। এখন দেখাবো আপনাদের পছন্দের কালার, অস্থির ডিজাইন, এটা চমৎকার ডিজাইন, মাত্র 550।
আচ্ছা অস্থির ড্রেস দেখেন সবাই বেটা। আচ্ছা ও ভাই
গুল্লা আহমেদ মালহা, এগুলো আপনার 800 টাকা সেল করি, মাত্র 600 টাকা। শুধু যারা 7 দিনের ভিতরে দোকানে আসবে তাদের জন্য এই ডিসকাউন্ট।
আপুরা 7 দিনের ভিতরে, হ্যাঁ ওরে ভাই
আরে ভাই এটা কি ভাই, দেখেন ডিজিটাল অরিজিনাল, মাত্র 600, 100% কোয়ালিটিফুল ভালো হবে।
পছন্দনীয় কালেকশন তাই না ভাই?
আসলে ভাই এগুলো হচ্ছে আপুদের কেরাস, দেখেন মাত্র 550, 100% কোয়ালিটিফুল কাপড় হবে।
এই যে দেখেন, আচ্ছা জয়পুরি, হ্যাঁ
এখন দেখাবো আপনার জয়পুরি, যে আজকে কিন্তু প্যাটেলের আপনার দামাকা থাকবে।
এই যে দেখেন,
এটা হচ্ছে জয়পুরি মালহার, মাত্র 550 টাকা, 100% কোয়ালিটিফুল কাপড় হবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার দেখেন জয়পুরি, চমৎকার ডিজাইন, মাত্র 550।
অস্থির অস্থির কালেকশন দেখছেন সব।
আসলে আপনার স্ক্রিনশট দিন, আমি কিন্তু এতগুলো ড্রেস অন্য দেখাইতেছি না, স্ক্রিনশট দিবেন, মাত্র 550।
হ্যাঁ 550 টাকা।
জি ভাই, এখন দেখাবো আপনার এসি কটন।
আচ্ছা এসি কটন, এই দেখেন, ও ভাই মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস দেখেন,
আরে ভাই কোয়ালিটি দেখেন, এটা আপনার মাত্র 650, 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 600, যে কোনো আপুদের হবে।
যে কোনো আপুদের হবে এগুলো তাই না ভাই?
দেখেন ভাই চমৎকার, মাত্র 550, 100% কোয়ালিটিফুল ভালো হবে।
550 টাকা। আচ্ছা
এখন সামনে ঈদ আসতেছে, ঈদ কালেকশন, যেগুলো সিকোয়েন্স ভাই দেখেন, আরে চমৎকার ডিজাইন, ধামাকা থাকবে মাত্র 1800 টাকারটা মাত্র 1300, 100% আপুদের নিলেই হবে।
সব ঈদের ধামাকা ভাই, এগুলো আপুদের নিলেই হবে নাকি ভাই? যে কোনো আপুদের হবে এগুলো, ফ্রি সাইজ
এগুলো হচ্ছে আপনার প্যাটেল জয়পুরি, মাত্র 550 দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছেন।
আসলে চয়েস যদি কোনো উপার না দেয় সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। দেখেন ভাই মাত্র 550 টাকা, কিন্তু আপনার অন্যান্য শোরুমে যান 700 টাকা লাগবে।
দেখছেন কালেকশন দেখেন ভিউয়ার্স। আচ্ছা এই একটা মাল দেখেন, ও আচ্ছা
এই যে মিতা টেস্টাল, মাত্র 620 টাকা, 100% কোয়ালিটিফুল কাপড় হবে।
আচ্ছা
এখন দেখাবো মাথা নষ্ট কালেকশন, আর কি এটা হচ্ছে আমার আপুদের পছন্দের কালার, বেস্ট।
ওরে ভাই এ তো সেই ড্রেস ভাই, কালার কি কত কালার যাবে না তাই না ভাই?
দেখেন ভাই কি দেখাইতেছে, কাপড় কোয়ালিটি 100% ভালো ভাই, 100% গ্যারান্টি। যদি কালার যায় তাহলে মনে করেন এটা আমি ছেড়ে দেবো, মাত্র 600 টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা এই যে দেখেন
জয়পুরি মাত্র 550, 550 টাকা ভাই।
550 টাকা দিয়ে দিয়েছে না?
এখন ধামাকা থাকবে ঈদের কালেকশন।
আচ্ছা ঈদ কালেকশন। হ্যাঁ
জয়পুরি যেটা আপনার বুটিক্সের 600 টাকা সেল করি, এটা মাত্র 500 টাকা, মাত্র 500, 100% কোয়ালিটিফুল ভালো হবে।
আচ্ছা এই যে দেখেন 500 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
জি ভাই দেখেন চমৎকার ড্রেস।
এই যে দেখেন।
এটা হচ্ছে আপনার এসি কটন পাকিস্তানি ডিজিটাল, মাত্র 600 টাকা।
আচ্ছা
তারপর দেখাবো এই দেখেন পাকিস্তানি,
ও সেই একটা কালেকশন দেখেন ভিউয়ার্স।
মাত্র 550 টাকা, ঠিক আছে।
আচ্ছা তারপরে
তারপর দেখাবো আপনার এসি কটন।
এসি কটন তাই না ভাই এগুলো?
আরে ভাই চমৎকার কালেকশন, মাত্র 650, 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 600।
আরে ভাই এ তো থ্রি পিসে বই না বয় দিয়েছেন ভাই, দেখতেছি ভাই।
আর কি যা দেখাবো পিসের ডিজিটাল দেখেন 100% কোয়ালিটি, মাত্র 650।
কাপড় কিরে ভাই, আজকে কি দেখাচ্ছেন ভাই এগুলো সব?
এটা 650 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 600।
600 টাকা দিয়ে দিয়েছেন।
জি ভাই এটা দেখেন ব্যাক সাইড। আরে ভাই দিয়ে দিব আজকে সব।
এই যে দেখেন।
প্যাটেল, প্যাটেল বাজারে 650 সেল করে আমি দিব মাত্র 550, ইতিহাসের প্রথম।
আচ্ছা ওয়াও মাশাআল্লাহ।
এই দেখেন এটা হচ্ছে বিন সাইজ, বিন সাইজ দেখেন মাত্র 550, এটা কিন্তু 700 সেল করি, আপনাদের জন্য ডিসকাউন্ট থাকতে 550।
হুম আচ্ছা এই যে দেখেন জয়পুরি।
জয়পুরি জি মাত্র 500, 100% কোয়ালিটিফুল ভালো হবে, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা
এখন দেখাবো আপনার তাঁত।
তাঁতের ভিতরে।
আরে ভাই কোয়ালিটি আপনার ঈদের জন্য অনেক কোয়ালিটি করছি, আপনারা সরাসরি দোকানে আসবেন।
আচ্ছা এই যে দেখেন তাঁতের ভিতরে।
দেখেন এটা হাতের কাজ করা, মাত্র 600 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, 550।
হ্যাঁ ভাই। আচ্ছা পিয়ানি।
এখন পিয়ানি, এটা হচ্ছে পাইর করা, মাত্র 600 টাকা, 100% কোয়ালিটিফুল কাপড় হবে, ঠিক আছে, 100% কোয়ালিটিফুল কাপড় হবে।
ওয়াও 100%।
আর একটা দোপাট্টা দেখিয়ে দিও তো, খুব সুন্দর।
এই রে ভাই দোপাট্টা দেখেন।
এটা হচ্ছে আপনার, এটা ডিজিটাল, মাত্র 600 টাকা, 100% কোয়ালিটিফুল কাপড়। আর আমরা তখন দোপাট্টা দেখাই না, দেখেন প্রতিটা দোপাট্টা আপনার 5 হাত হবে, ঠিক আছে, যে কোনো আপুদের হবে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
আচ্ছা যে কোনো আপুদের হবে তাই না ভাই?
এই যে মণিপুরি 450 টাকাটা মাত্র 420 টাকা।
আচ্ছা ও ভাই। আচ্ছা মাশাআল্লাহ
এখন দেখেন এই যে আপনার ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল মাত্র 600 টাকা। একটা ডিজিটাল কিনতে গেলে 800 টাকা লাগে, আমরা কেন দিতেছি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে।
এগুলো আপুরা ভাই ঘরে। এই যে দেখেন।
হচ্ছে বাটিক, এটা হচ্ছে কুমিল্লার বাটিক, মাত্র 620 টাকা, 100% কোয়ালিটিফুল কাপড় হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে
এখন দেখাবো আপনার পাকিস্তানি মালহার।
পাকিস্তানি মালার।
আরে ভাই কোয়ালিটি দেখেন, চমৎকার ডিজাইন, মাত্র 600, ব্যাক সাইড ডিজিটাল।
এ রে ভাই দেখেন। আচ্ছা আচ্ছা প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স।
এখন দেখাবো তাওয়াক্কল। এই দেখেন বহরটা দেখেন, আপুর হবে আপুর বাচ্চার হবে, মাত্র 6, এটা হচ্ছে মাত্র 800 টাকা, কোয়ালিটি 100% ভালো।
আচ্ছা আচ্ছা ওকে।
দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান কাজ করা থ্রি পিস, মাত্র 700 টাকা দিয়ে দেবো ভাই।
এই যে দেখেন দিয়ে দিচ্ছেন।
আমি যেটা দিব আলহামদুলিল্লাহ ঈদের উপলক্ষে আপনাদেরকে ডিসকাউন্ট দিতে চাই, আর আপনারা সাপোর্ট করেন বিদায় ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের মাঝে থাকতে চাই। এটা 500 টাকাটা মাত্র 450।
ওকে 450। হ্যাঁ
জি ভাই 100% কোয়ালিটিফুল কাপড় হবে।
আচ্ছা এই যে দেখেন ইন্ডিয়ান কালামকারী, হ্যাঁ মাত্র 550।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ইন্ডিয়ান কালামকারি, মাত্র 550, মাত্র 550। প্রতিটা ড্রেসে ডিসকাউন্ট দেবো ভাই।
আচ্ছা প্রতিটা ড্রেসে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার ডিজিটাল ভাই, বাজারে কিন্তু 800 টাকা সেল করে, আমি দিব 600।
এই যে দেখেন অস্থির কাপড় ভাই,
আর কি বাজারের থেকে আমার দোকান ব্যতিক্রম, আমি চেষ্টা করি সবসময় আপনাদের মাঝে থাকতে। এটা জি ভাই ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমার জন্য।
ইনশাল্লাহ নাকি ভাই?
এটা মাত্র 600 টাকা। এই দেখেন 600 টাকার প্রোডাক্ট আপনাদের কি দিতেছি, অরিজিনাল ডিজিটাল ভাই, চমৎকার ডিজাইন ভাই।
আচ্ছা এই যে দেখেন কি দিতেছি। আচ্ছা
ব্যাক সাইডটা দেখিয়ে দেন আপনাদেরকে, মাত্র 600 টাকা ভাই।
আপনার দেখলেই ক্রাশ খাবে ভাই এগুলো ব্যাক সাইডে।
এই দেখেন ইন্ডিয়ান, এগুলো কিন্তু ইন্ডিয়ার থেকে আমরা নিজেরাই ইম্পোর্ট করি, মাত্র 700 টাকা, 100% কোয়ালিটিফুল কাপড়।
এই যে দেখেন, ও আচ্ছা ওকে,
এখন এই দেখেন বুটিক্সের কাজ করা হবে, এটা কিন্তু খুব সুন্দর আড়াই সুতার। এটা আমরা 800 টাকা সেল করে আমরা দিব মাত্র 650, মাত্র 650 টাকা।
ওয়াও, মাত্র 650 টাকা। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন,
দু একটা ওনাগুলো এই যে এটা হচ্ছে আপনার জয়পুরি কালামকারি, এটা 550, 100% কোয়ালিটিফুল কাপড় হবে। আর দোপাট্টা মাশাআল্লাহ, প্রতিটা দোপাট্টা এতটুকু হবে, 5 হাত হবে, আর কি নামার জন্য হবে।
ওকে, একদম নামাজ না 5 হাত।
জি ভাই, এখন দেখাবো আর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার বুটিক্সের ভিতরে, এগুলো আপনার কোথাও পাবেন না।
আচ্ছা ব্যবসা করার জন্য বললাম একদম সুবর্ণ সুযোগ, যারা এক পিস চান তাও নিতে পারবেন।
জি ভাই, সুযোগ, এক পিস চান এক পিসও কুরিয়ারে দিব। আর কি ইতিহাসের প্রথম আপনারা নিয়ে দেখবেন আসলে আমাদের কাপড় কোয়ালিটি কি।
আচ্ছা
এটা মাত্র 650।
আচ্ছা
আর এটা দোপাট্টাটা দেখিয়ে দেই, খুব সুন্দর রাজকীয় একটা দোপাট্টা হবে, ঠিক আছে।
সেই সবাই শেয়ার দেন, শেয়ার দিলে গেলাম গিফট আছে,
এখন দেখাবো দিল্লি বুটিক্স। আচ্ছা এটার ভিতরে কি ধামাকা দিব আজকে? এটা দিয়ে দিই, ঠিক আছে।
দিয়ে দেন, আমাকে দিয়ে দেন।
এটা আছে আপনার, আমি সেল করতেছি 800 টাকা, কিন্তু এটা কিন্তু অফারের ড্রেস মাত্র 400 টাকা।
আচ্ছা মাত্র 400,
আর কি কেন দিতেছি ডিসকাউন্ট মাত্র 400। আজকে কত হলো?
ভালোবাসা মাস।
ভালোবাসা মাস উপলক্ষে আজকে আপনাদেরকে ডিসকাউন্ট দিতেছি। এই জি, এটা তো ডিসকাউন্ট দিয়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স
এটা আপনার 600 টাকাটা মাত্র 550। আসলে আমাদের যে স্টাফগুলো ওরা চায় আপনাদের মাঝে সবসময় সততা নিয়ে থাকতে, আসলে ওনাদের কথাই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এতটুকু এগিয়েছি।
দিয়ে দিচ্ছেন। আচ্ছা
আর আপনাদেরকে অনেক ভালোবাসা উপলক্ষেই কিন্তু আপনাদেরকে এত ডিসকাউন্ট দিতেছে। এই যে এটা মাত্র 600 টাকাটা মাত্র আরো 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 580 যান দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, ও সে একটা মাল
এই যে ইন্ডিয়ান থ্রি পিস, চমৎকার কয়েকটা অন্য। এটা আমি আর আপনার 800 টাকা সেল করে 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 700 দিয়ে দেবো ভাই।
দিয়ে দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা
এটা দোপাট্টা দেখে দিই, আর কি দোপাট্টা নিয়ে আপনারা টেনশন করবেন না, প্রতিটার সাথে দোপাট্টা আছে। দেখেন 5 হাত নামার জন্য
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই একটা মাল দেখেন,
ভাই। এখন দেখাবো আরি বুটিক্স, এটা থেকে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিই, ঠিক আছে। এটা থেকেও ভাই 200 টাকা ডিসকাউন্ট হবে, 800 টাকাটা মাত্র 600, 100% কোয়ালিটিফুল কাপড় ভাই।
এই যে দেখেন 100%। হ্যাঁ ভাই,
যদি রং উঠে যায়, আমি বারে বার বলি, আমি আপনাদেরকে 100% ডিসকাউন্ট দিয়ে দিব, আর কি পুরো চেঞ্জ করে দিব। এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালহার, দেখেন বহরটা দেখেন নাহিদ ভাই, কাপড় সফট হবে, মাত্র 600।
ও আচ্ছা ওকে,
এই দেখেন আরি বুটিক্স, চমৎকার ড্রেস ভাই।
এই যে দেখেন,
এগুলো আপনার বাজারে 1000 টাকা সেল করতে পারবেন, আমরা দিতেছি আপনাদেরকে 600।
আচ্ছা 600।
কেন?
হ্যাঁ
আমরা চেষ্টা করি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস শুরু করেন, বেকার বসে থেকে কোনো লাভ নাই নাহিদ ভাই।
ওকে
দেখেন চমৎকার ড্রেস, এটা পরলে কিন্তু আপনাদেরকে অনেক মানাবে, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ
এটা মাত্র 850, 50 টাকা ডিসকাউন্ট, 800 টাকা।
দিয়ে দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা
জি ভাই, এটা কত থ্রি পিস, ঠিক আছে। তারপর দেখাবো আপনার ইন্ডিয়ান কালামকারি
আচ্ছা ইন্ডিয়ান কালামকারী।
ভাই, চমৎকার ড্রেস।
হ্যাঁ
আসলে চয়েস মন চায় সব দেখাইতে, আসলে ভিডিওগুলো লং হয়ে যাবে এই জন্য সব দেখাবো না।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ও
পাকিস্তানি 650 টাকাটা 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 600 ভাই।
600, ওয়াও।
পিসের ডিজিটাল হবে, এটা কিন্তু 1000 টাকা আপনার সেল করি আমরা ভাই।
আচ্ছা এই যে দেখেন অস্থির, তাই না ভাই এগুলো
চমক, এটা হচ্ছে বোম্বাই কালামকারি, যে এটা 600 টাকাটা 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 550।
550।
দেখেন এটা ব্যাক সাইড পাকিজা,
আচ্ছা ওকে, পাকিজা দেখেন।
চমৎকার ডিজাইন ভাই, এগুলো 100% কোয়ালিটিফুল কাপড়, মাত্র 600 টাকা।
আচ্ছা 600 টাকা।
জি ভাই, ব্যাক সাইড দেখেন খুব সুন্দর ডিজিটাল। আর দেখেন এই পাকিজার ভিতরে আরেকটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, মাত্র 620, 20 টাকা ডিসকাউন্ট, 600।
এই যে দেখেন, ও 600 দিয়ে দিয়েছেন।
দেখেন ডিজিটাল।
হ্যাঁ আচ্ছা,
জি ভাই, আমি যেটা বলবো ইনশাল্লাহ আপনাদেরকে সেটাই দিয়ে দেবো, ঠিক আছে?
প্রত্যেকটা ড্রেসের ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন, এইদিকে দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন ভাই, সব ডিসকাউন্ট দিয়ে গেলাম ভাই।
প্রত্যেক ভাই আমার কথা হলো ভাই, সব সময় আপনাদেরকে ডিসকাউন্ট দিতেছি, দিয়ে দিব। আসলে আপনাদের মাঝে সততা নিয়ে আপনারা এক পিস নিয়ে দেখেন কি দিতেছি।
আচ্ছা
এটা আপনার 700 টাকাটা মাত্র 600 টাকা।
কি দিতেছে? দিয়ে দিতেছেন?
জি, এটা অরিজিনাল ডিজিটাল, পিছনে ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা ওয়াও মাশাআল্লাহ, কালেকশন দেখছেন
এই দেখেন বুটিক্স, এগুলো ভাই ঈদ কালেকশন, এগুলো 800 টাকাটা মাত্র 600, 100% কোয়ালিটিফুল কাপড় হবে।
100%। হ্যাঁ
আর কি যদি কোনো রং উঠে যায় আপনারা এক্সচেঞ্জ করার এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন, এক বছর ভাই।
এক বছর পর্যন্ত ভাই। ওরে ভাই,
কথা হলো আমি ব্যবসা করতে চাই সততা নিয়ে আপনাদের মাঝে, এগুলো আপনার কাজ ছাড়াই 600 বেশি। আমি আপনাদেরকে বুটিক্সের ডিস দিচ্ছি 600 টাকা, 100% কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা
আর দোপাট্টাটা দেখেন, আসলে স্যালোয়ারটা খোলো তুমি। এই দেখেন, আপনারা এতক্ষণ বলবেন কেন দেখে দিতেছেন নাহিদ ভাই, আসলে আপুরা মনে করবো সব ওয়ান পিস।
দেখার মতো।
দেখেন এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, আর স্যালোয়ার হবে আপনার 2.5 গজ, ঠিক আছে?
এই যে দেখেন, ও
তারপর আমি আপনাদেরকে দেখাবো ওই ড্রেসটা দিয়ে ওটা দেখাই না। এই দেখেন ঈদ কালেকশন এটা, জি চমৎকার।
এই যে দেখেন ঈদ কালেকশন, তাই না ভাই?
দেখেন গলাটা দেখাই দেন নাহিদ ভাই কি লাগাইছে, এগুলো স্বর্ণ, ঠিক আছে?
ওরে ভাই,
মাত্র 800 টাকাটা মাত্র 700 টাকা, 100% কোয়ালিটিফুল কাপড় হবে।
আচ্ছা
এটা ব্যাক সাইডটা দেখেন, এখন চমক দেখাবো।
আচ্ছা, তারপরে এই যে দেখেন অস্থির অস্থির খাবো।
এগুলো কাপড় কোয়ালিটি 100% ভালো হবে, মাত্র আপনার 650, 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 600, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই যে দেখেন সিকোয়েন্স, ওয়াও
এখন দেখাবো এই যে আপনার সিকোয়েন্স, এটা আপনার 800 টাকাটা মাত্র 700, ঈদ উপলক্ষে 700 টাকা।
দিয়ে দিয়েছেন ভাই।
সামনে ঈদ আসতেছে ভাই, আপনাদের জন্য ডিসকাউন্ট রাখতেছি। তারপর আপনারা চলে আসবেন, দেখেন চমৎকার, মাত্র 800 টাকা 700 টাকা।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা কালেকশন দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন আপনারা।
দেখেন ভাই, জি ভাই, এখন আপনার এই যে আমি লাস্ট কালেকশনটা দেখে এখানে ভিডিওটা শেষ করব।
এই যে দেখেন ভাই, দা আলু ঝিলিক মারে ভাই খালি।
যারা দোকানে আসবেন অবশ্যই চলে আসবেন, ঠিক আছে ভাই? দেখেন এই দেখেন চমৎকার, এটা কিন্তু থ্রি পিস, মাত্র 800 টাকা 700 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাহিদ ভাই এখান থেকে ডিসকাউন্ট চলবে, ঠিক আছে? এই যে এখান থেকে 100।